গ্রিনল্যান্ডের মাটিতে যুক্তরাষ্ট্রের পতাকা পুঁতে দিচ্ছেন ট্রাম্প। পাশেই একটা বোর্ডে লেখা, গ্রিনল্যান্ড মার্কিন অঞ্চল, প্রতিষ্ঠিত দু হাজার ছাব্বিশ। ছবিটি নিজের ট্রুথ সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পোস্ট করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই। ছবিটি দিয়ে তিনি যেন আরও প্রমাণ করে দিলেন, ডেনমার্কের স্বায়ত্তশাসিত বিশাল এ অঞ্চলটি দখলে অনড় ডোনাল্ড ট্রাম্প। তবে ছবিটি যে সত্যি নয় তা প্রথম দেখায় বোঝা কঠিন। গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের অবস্থান কেন্দ্র করে ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে গত কয়েকদিন ধরেই। গ্রিনল্যান্ড দখল কেন্দ্র করে আট দেশে শুল্ক আরোপের ঘোষণার পর সে উত্তেজনা আরও বেড়েছে। এদিকে গ্রিনল্যান্ড দখলের হুমকির মুখে দেশটিতে অতিরিক্ত সেনা পাঠিয়েছে ডেনমার্ক। ডেনমার্কের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম ডিআর ও অন্যান্য সংবাদ মাধ্যম জানিয়েছে, সোমবার সন্ধ্যায় ডেনমার্কের সেনাপ্রধান পিটার বয়সেনের নেতৃত্বে একদল সেনা গ্রিনল্যান্ডের পশ্চিমাঞ্চলের কাঙ্গার লুসুয়াকে পৌঁছেছেন। নতুন করে সেখানে আটান্ন জন সেনা পাঠানো হয়েছে। তারা আগে থেকেই সেখানে অবস্থানরত ষাট জন ডেনিশ সেনার সঙ্গে যোগ দেবেন। এদিকে গ্রিনল্যান্ড দখলে সামরিক শক্তি ব্যবহারেরও বিষয়টি উড়িয়ে দেননি ট্রাম্প। এর আগে নরওয়ের প্রধানমন্ত্রীকে পাঠানো এক বার্তায় ট্রাম্প ক্ষোভ প্রকাশ করে বলেছেন, এবছর নোবেল শান্তি পুরস্কার না পাওয়ায় তিনি আর শান্তিবাদী নীতি বজায় রাখতে বাধ্য নন। যদিও ডেনমার্ক স্পষ্ট জানিয়ে দিয়েছে, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয় এবং কোনো ধরনের বল প্রয়োগের চেষ্টা করা হলে তা ন্যাটো জোটের অবসান ঘটাবে। এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক শীর্ষ উপদেষ্টা গ্যারি কোহন বলেছেন, ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ডের মালিকানা বদলাতে জোর করতে পারবেন না, বরং গ্রিনল্যান্ড গ্রিনল্যান্ডই থাকবে। তিনি আরও উল্লেখ করেন, গ্রিনল্যান্ডের খনিজ সম্পদ পেতেই ট্রাম্প এমন করছেন।